শোনা যায় এখানে নাকি মহাদেব শিব স্বয়ং বিরাজ করে। এই স্থানে আসলে শোনা যাবে নানান রকম অলৌকিক ঘটনা। এখানে আসলে দেখতে পাবেন নানান ধর্মের মানুষের আনাগোনা। এমনিতে বছরের প্রত্যেকটা দিনই এখানে ভিড় থাকে, তবে বিশেষ কিছু দিন আছে তখন প্রচুর ভিড় হয় এই মন্দিরটিতে। কলকাতার খুবই কাছে এই জায়গাটি। কিভাবে আসবেন সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো এই ভিডিওতে, আর শোনাবো এই মন্দিরটির ইতিহাস। দেখতে থাকুন। জটা অর্থাৎ শিবের জটার নাম অনুসারে এই মন্দিরটির নামকরণ হয়। শিবরাত্রি, চড়ক পূজা এই সমস্ত উৎসব তো আছে, তবে বছরের এক বিশেষ দিনে মন্দিরটির কর্তৃপক্ষ এক বিশেষ মহা উৎসবে আয়োজন করা হয়। সেই উৎসবে লক্ষ লক্ষ ভক্ত আনাগোনা হয় এই মন্দিরটিতে। আমি এখন এই মন্দিরটিতে প্রবেশ করছি। এখানেতে হামেশাই প্রচুর লোক আসতে থাকে, সেটা এখন আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এই মন্দিরে প্রবেশের জন্যে কোনো টিকিট বা আদার্স কোনো খরচা লাগে না, জাস্ট গাড়ি ভাড়া খরচা করে চলে আসতে পারলেই হয়। আর এখানেতে বেশ বড়সড় করে পুজো করা হয় দোসরা বৈশাখ, অর্থাৎ যখন নীল পুজো হয়। এই নীল পুজোর দিনে এই মন্দিরে বেশ বড়সড় করে পুজো করা হয়। আপনারা পারলে ওই দিনকে আসবেন এবং ঘুরে যাবেন এই মন্দিরটি থেকে। এই মন্দিরটিতে আসলে আপনারা দেখতে পাবেন খুবই শান্ত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ, যেটা এখন আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। এবার বলা যাক আপনারা কিভাবে আসবেন এই মন্দিরটিতে। আপনারা শিয়ালদা সাউথ সেকশন থেকে যে কোনো নামখানা, কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে করে মথুরাপুর স্টেশনে চলে আসবেন। ওখান থেকে অটো, টোটো এবং নানান গাড়ি পাবেন। সেই গাড়ি করে আপনারা চলে আসবেন রায়দিঘি বাস স্টপ এবং রায়দিঘি বাস স্টপ থেকে গাড়ি করে চলে আসবেন জটার দেউল। খুবই সহজভাবে চলে আসতে পারেন এই মন্দিরেতে। এবার এই মন্দিরের বেশ কিছু ঐতিহাসিক সম্পর্কে জানা যাক এবং আপনাদেরকেও বলা যাক। আর্কিওলজিক্যাল শোষণা ঘোষণা মতো আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে ইষ্টক নির্মিত এই দেবদেউল জটাধারিণী শিবনামের অনুসারে জটার দেউল নামে সমাদৃত পরিচিত। শোনা যায় 1860 দশকে গভীর জঙ্গল পরিষ্কার করার সময় আদিগঙ্গার ঘাটের থেকে আবিষ্কৃত হয় এই মন্দিরটি।
তবে কখন কোন সময় কিভাবে এটি তৈরি হয়েছে তা নিয়ে বিতর্ক রয়েছে। ইতিহাস থেকে জানা যায় 975 খ্রিস্টাব্দে বিক্রমপুরের চন্দ্রবংশের তৎকালীন রাজা জয়চন্দ্রের সময় তৈরি করা হয়েছিল এই মন্দিরটি। বর্তমানে শোনা যায় ASI অর্থাৎ ভারতীয় পুরাতত্ত্ব সমকরণের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এই মন্দিরের থেকে 500 মিটারের মধ্যে কোনো রকম খনন কার্য করা যাবে না। ধারণা করা হয়েছে আরও স্থাপত্য মাটির নিচে রয়েছে। এই জটার দেউল পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বপূর্ণ সৌধসমূহের তালিকায় স্থান করেছে। ভক্তদের কাছে থেকে শোনা যায় ভক্তদের সকল ইচ্ছাই পূরণ করে বাবা ভোলেনাথ, সেই কারণেই ভক্তরা এখানে এসে মানত করে। এই মন্দিরের ভিতরে কোনো রকম আলো জ্বলে না। গ্রামের লোকজন বলে আগে চেষ্টা করা হয়েছিল আলো জ্বালানোর, কিন্তু তা কখনোই সফল হয়নি। কোনো না কোনো কারণবশত আলো ভেঙে গিয়েছে, কেটে গিয়েছে, নানান কারণে অন্ধকার হয়ে থাকে। এখনও পর্যন্ত বাবা মহাদেবের দর্শন করতে গেলে দিনের আলোর আগেই আসতে হয়, রাত্রি হয়ে গেলে এখানে কোনো কিছুই দেখা যায় না। গ্রামের লোকেরা বলে এই নিয়ে অনেক অলৌকিক কাহিনী রয়েছে যেগুলো এই মন্দিরে। এখানে আসলে আপনারা নিজেরাই শুনতে পাবেন এখানকার সাধারণ লোকজনেদের কাছ থেকে। এখানে বেশ ভালো লাগছিল, তো মন্দিরের চারপাশটি প্রদক্ষিণ করলাম এবং ঘুরে দেখলাম প্রাকৃতিক পরিবেশটি। আপনারাও দেখে বলবেন আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on
এখানে আসলে শুনতে পাবেন অনেক অজানা কথা। সব কথা তো একটি ভিডিওতে তুলে ধরা যায় না, অসম্ভব বললেই চলে। তবে আবার আসবো এই জটার মন্দিরেতে এবং আপনাদেরকেও অনেক অলৌকিক কথা বলবো অবশ্যই।
পারলে আপনারাও আসুন, ঘুরে যান আর স্বচক্ষে দেখে যান এই মন্দিরটিতে। আপনারাও আসলে এখানকার সাধারণ লোকের কাছেই শুনতে পাবেন নানান অলৌকিক কথা। এই মন্দির থেকে বেরিয়ে আসার বাইরেই দেখতে পাবেন প্রচুর দোকান আছে। এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, যেহেতু গ্রাম বাংলার পরিবেশ খুবই ভালো লাগছিল, কিন্তু কি করবেন, বাড়িতে যেতেই হবে, তাই বেরিয়ে পড়লাম এখান থেকে। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।